পূর্ব পরিকল্পনা মতোই দুদিনের জন্য বঙ্গে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সোমবার রাতে কলকাতায় পা রাখতে চলেছেন তিনি। লোকসভা নির্বাচনের আগে শাহের এই সফর যে বেশ তাৎপর্যপূর্ণ তা বলাই বাহুল্য। জানা গিয়েছে, পঁচিশে ডিসেম্বর রাত পৌনে বারোটা নাগাদ কলকাতা বিমানবন্দরে নামবেন অমিত শাহ। তাকে স্বাগত জানাতে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা উপস্থিত থাকতে পারেন। এরপর নিউ টাউনের একটি হোটেলে রাত্রিবাস করবেন তিনি। মঙ্গলবার সকাল সাড়ে দশটা নাগাদ মহাত্মা গান্ধী রোডে একটি গুরুদুয়ারে যাবেন অমিত শাহ। এরপর কালীঘাটে পুজো দেবেন তিনি। মধ্যাহ্নভোজের পর দলীয় কর্মীদের সঙ্গে বৈঠকে বসবেন তিনি। মঙ্গলবার বিকেলে ন্যাশনাল লাইব্রেরির একটি অনুষ্ঠানেও যোগ দেবেন অমিত শাহ। এদিনও দলীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক রয়েছে তাঁর। মঙ্গলবার সন্ধ্যার বিমানে দিল্লি ফিরে যাবেন তিনি। প্রসঙ্গত, পাঁচ রাজ্যের বিধানসভা নির্বাচনে রাজস্থান, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এই তিন রাজ্যে গেরুয়া ঝড় ওঠে। আসন্ন লোকসভা নির্বাচনে অন্যতম গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে বাংলা। কয়েক মাস আগেই রাজ্যে এসে পঁয়ত্রিশটি আসনের টার্গেট বেঁধে দিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এবার কোন পথে লড়াই হবে সেই বিষয়ে রাজ্যের নেতাদের সঙ্গে শাহ আলোচনায় বসতে চলেছেন বলে মনে করছে রাজনৈতিক মহল। বিজেপি সূত্রে দাবি, এই বৈঠকের আগে লোকসভা কেন্দ্র ধরে ধরে রিপোর্ট তৈরির নির্দেশ দিয়েছেন অমিত শাহ। দু হাজার উনিশের লোকসভা ভোটে রাজ্যের বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে আঠেরোটি যায় বিজেপির দখলে। এই সংখ্যা বাড়াতে শাহ কোনো নতুন নির্দেশ দেবেন কিনা, আদৌ নয়া কোনো স্ট্র্যাটেজি ঠিক হয় কিনা, এখন সেই দিকে নজর সকলের। Bureau report, Bengal Hour.